দর্শক, যত লার্নিং তত আর্নিং একটি কথা আছে, সেটা আমিও বুঝি আপনিও বুঝি। তবে স্পেশালি হচ্ছে যারা আরব দেশে আছেন, ভাষা ছাড়া without language not possible for you. দর্শক welcome back, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জানি অনেক ব্যস্ত আছেন, সো সবাই তারপর আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক প্রতিদিনই নয় আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে। আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে ফার্স্ট অফ অল আপনাকে একজন নতুন আর প্রবাসী হিসাবে বা নতুন স্টুডেন্ট হিসাবে আপনাকে অবশ্যই বেসিক কনভারসেশন আগে জানতে হবে। বেসিক কনভারসেশন বলতে কি বোঝায়? প্রতিদিন আমরা ঘুম থেকে উঠার পরে ঘুমানো পর্যন্ত যে কথাগুলো বলি, এটাকে 100-তে 100 জানবেন। এর মাঝে ইনশাল্লাহ আপনি যেখানে আছেন, যে প্রতিষ্ঠানে আসছেন, ওটা শেখা হয়ে যাবে। দর্শক তাহলে আমরা শুরু করতে পারি। দেখেন, তোমার কাজে ভুল আছে। কার কাজে? তোমার কাজে। তো ইংলিশে আমরা যদি বাক্যটা তৈরি করতাম বা আরবিতেও যদি গ্রামাটিক্যাল সিস্টেম তৈরি করতাম, অনেক বেশি কঠিন হতো। সো এটা আমরা শিখে লাভ নেই। তাহলে তোমার কাজে ভুল আছে, ইনতা সগল ফি গলত। এটা তোমার কাজে ভুল আছে, ইনতা সগল। ইনতা সগল মানে এখন মনে হচ্ছে যে তুমি কাজ, এমনটা বোঝায়, তাই না? আসলে এমনটা কিন্তু না। তাহলে হবে কি, ইনতা সগল ফি গলত, ইনতা সগল ওয়াজেদ মিয়া মিয়া, তোমার কাজ অনেক বেশি ভালো হয়েছে বা তোমার কাজ ভালো আমরা বলতে পারি। ইনতা সগল ওয়াজেদ, ওয়াজেদ মানে অনেক বেশি, জেহাদা মানে অনেক বেশি, তো অনেক ভালো হয়েছে। তোমার কাজে ভুল আছে। তাহলে দেখেন এখন আমরা একটু ভেঙে ভেঙে শিখব। ওই যে আমি আপনাদেরকে বলেছি যে ভাই, আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে শুধু বাক্য তৈরি করব, মনের ভাব প্রকাশ করব, that's enough ইনশাআল্লাহ। তো তোমার কাজে ভুল আছে, ইনতা সগল ফি গলত। তোমার মানে ইনতা বা ইনথ মানে তুমি বা তোমার, কাজ মানে সগল, হ্যাঁ ভুল আছে, ভুল মানে কি গলত, ফি মানে আছে, ঠিক আছে? খাতায় একটু নোট করেন, ইনতা সগল ফি গলত, তোমার কাজে ভুল আছে। এরপর লিখেছি তোমার কত টাকা লাগবে।
তোমার কত টাকা লাগবে? কাম ফুলুস আবগা ইনতা, আবগা মানে দরকার বা প্রয়োজন, কাম ফুলুস, কাম ফুলুস আবগা ইনতা, যে তোমার কত টাকা লাগবে, কাম ফুলুস আবগা ইনতা। এখন দেখেন এই আবগা শব্দটি আমরা হচ্ছে খুব ব্যবহার করে থাকি। যেমন সৌদি আরবে আবগা না বলে ওনারা এবি বলে, এবি মানে সাওয়া বা দরকার প্রয়োজন অর্থে আমরা ব্যবহার করব। সেম আবগা মানে হচ্ছে সাওয়া বা দরকার এরকম। তো তোমার কত টাকা লাগবে? তোমার কামফুলুস লাগবে, কামফুলুস আবগা ইনতা, তোমার কত টাকা আছে। এরপর লিখেছি বেশি এলোমেলো করিও না, মুদির আসতেছে। তাহলে মুদির মানে কি? মুদির মানে হচ্ছে বস, ম্যানেজার। অনেক সময় এরকম বলি না, মো জেহাদা কিদা কিদা, কিদা কিদা মানে হচ্ছে এলোমেলো, মো মানে হচ্ছে না বা করিও না, এরকম বোঝায় যে মো জেহাদা, মো মানে না, জেহাদা মানে বেশি, মো জেহাদা কিদা কিদা, মো জেহাদা কিদা কিদা মুদির ইজি মানে হচ্ছে বেশি এলোমেলো করিও না, বেশি মানে হচ্ছে ওয়াজেদ, ঠিক আছে। মো জেহাদা কিদা কিদা ওয়াজেদ কিদা কিদা মোসাউই, এটা করিও না, সে এই তোমার কাজে অনেক ভুল আছে। এরপর হচ্ছে দেখেন ভুল আছে, এটা প্রথমে আমরা তো অলরেডি বলেছি, তাহলে বেশি এলোমেলো করিও না, মো জেহাদা কিদা কিদা। এরপর সে প্রতিদিন কাজে ফাঁকি দেয়। আচ্ছা, তাহলে এই বাক্য আমরা শিখেছি বেশি মানে ওয়াজেদ বা জেহাদা মানে বেশি, এলোমেলো মানে হচ্ছে কিদা কিদা, করিও না মো সাউই বা মো কিদা কিদা শেষ, এলোমেলো করিও না। মুদির ইজি, মুদির মানে হচ্ছে ম্যানেজার বা বস, আসতেছে, ইজি মানে আসা, ইজি মানে যাচ্ছি, সরি যাওয়া, ইজি মানে আচ্ছা, ইজি মানে আসা। এরপর লিখেছি দেখেন সে প্রতিদিন কাজে ফাঁকি দেয়, হুয়া নফর কুলিয়ম সগোল আলিবাবা, হুয়া নফর কুলিয়ম সগোল আলিবাবা। এরপর লিখেছি এই আবাসিক হোটেলের ভাড়া কত টাকা? হাদা ফুন্দুকিয়া কামুজরা, হাদা ফুন্দুকিয়া কামুজরা। হাদা মানে হচ্ছে এই, ফুন্দুকিয়া হচ্ছে আবাসিক হোটেল, ভাড়া হচ্ছে কি উজরা। তাহলে ফুন্দুকিয়া মানে কি? আবাসিক হোটেল। আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার লার্নার্স। এখন দেখুন এখানে যতগুলো শব্দ আছে প্রত্যেকটি শব্দ কি আপনার কাজে লাগতেছে বা লাগবে, আপনি একটু থিঙ্ক করে দেখেন ভাই, শুধু স্কিপ করবেন না। এই জন্য আমি বারবার বলতেছি, এই সব কিছু তো আমার যে কোর্সটি তৈরি করেছি ওখানে পাবেন, তার চেয়ে আর ভালো কিছু এখানে পাবেন। I hope ইনশাল্লাহ better you will get from my channel. Okay, তো হচ্ছে যেমন ভুল মানে কি গলত, সবল মানে কাজ, তোমার কত টাকা লাগবে, কাম পুলুস আবগা ইনতা, কাম পুলুস আবগা ইনতা। তো এই ফুলুস মানে হচ্ছে টাকা, তারপর হচ্ছে ইন্ত মানে হচ্ছে তোমার, কাম মানে কত, এলোমেলো মানে হচ্ছে কিধা কিদা, করিও না মুদির আসতেছে, জেহাদা কিদা কিদা মুদির ইজি, সে প্রতিদিন কাজে ফাঁকি দেয়, হুয়া নফর কুলিয়ম সুগল আলিবাবা। ওকে, এখন আসেন সোয়া। সোয়া মানে কি? একটু বা অল্প বা কম, এরকম বোঝাতে আমরা সোয়া ব্যবহার করব। জেদিদ মানে নতুন, কাদিম মানে পুরাতন, কবির মানে হচ্ছে বড়, সগীর ছোট, মাররা মানে বার, ওয়াহেদ মাররা একবার, কুল্লু মাররা প্রতিবার, সানা বছর। যেমন হচ্ছে এই আমি আরও কয়েকটি শব্দ এখানে আপনাদের মাঝে শেয়ার করব। সানা মানে হচ্ছে বছর, শাওর মানে মাস, ইসবু মানে সপ্তাহ, ইয়ম দিন, কুলিয়ম প্রতিদিন। এখন আমি যদি বলি কুলিয়ম মানে দিন, কুলিয়ম মানে প্রতিদিন আর ইয়ম মানে দিন। এখন আমি যদি বলি শাওর, শাওর মানে মাস, তাহলে হায়দা শাওর এই মাস। এখন যদি বলি কুল্লু শাওর, যদি প্রতি মাস বলি, প্রতি বছর বলি, এক কথায় বুঝে নেবেন ওই শাওর মাস দিনের আগে কুল্লু কথাটি ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন, আমি ধরে নিলাম শব্দগুলো আপনারা মুখস্থ করেছেন। মুখস্থ হওয়ার পরে আমাকে আপনাকে কি করতে হবে সেটা এখন আমরা আলোচনা করব দর্শক। সেটা হচ্ছে প্রথম লিখেছি সোয়াইয়া, খুবই গুরুত্বপূর্ণ শব্দ, আমি এক এক করে আলোচনা করব, ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। সোয়াইয়া, সোয়াইয়া মানে কি একটু, সোয়াইয়া কালাম আস্তে কথা বলো, অল্প কথা বলো। জিপ সোয়াইয়া, আমি ছোটো ছোটো বাক্য তৈরি করতেছি, আপনারা বুঝার পর বেশি বেশি বাক্য তৈরি করবেন, বেশি বেশি কথা বলবেন। জিপ সোয়াইয়া, জিপ সোয়াইয়া আমাকে একটু দাও, ঠিক আছে। হ্যাঁ, জিপ মানে দেও বা দেওয়া। এখন আমি যদি বলি তাকে দাও, জিপ হুয়া নফর, হুয়া দ্বারা এখন তাকে বোঝানো হয়েছে, ঠিক আছে। আঞ্চলিক ভাষায় লোকাল ভাষায় এভাবে কথা বলে, জিপ হুয়া নফর তাকে দাও, ঠিক আছে। জিপ তালাতা সাই, তিনটা চা দাও, সাই মানে চা। আর স্পেসিফিক আমি যদি বলি আমাকে দিন, তখন সেটা হয়ে যাবে আতিনি, আতিনি মানে আমাকে দিন। আচ্ছা, শোয়ে শোয়া রু, আস্তে আস্তে যাও। শোয়া শোয়া আক্কেল, আস্তে আস্তে খাও। শোয়া শোয়া সগল, আস্তে আস্তে কাজ করো। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন, I hope ইনশাল্লাহ। এরপর লিখেছি কি জেদিদ, জেদিদ মানে হচ্ছে কি নতুন। যেমন হচ্ছে আমি জেদিদ নফর, আমি নতুন লোক। হ্যাঁ, আনা জেদিদ নফর, আমি নতুন লোক। হুয়া জেদিদ নফর, সেই নতুন লোক। কাদিম মানে হচ্ছে পুরাতন, কাদিম। মুমকিন হুয়া নফর কাদিম, সম্ভবত সেই পুরাতন। বা হাদা কাদিম মাবনা, মাবনা মানে বিল্ডিং, গুরপা মানে রুম, মুকাইফ মানে এসি, ঠিক আছে। এরকম কুরসি মানে চেয়ার, তাওলা মানে হচ্ছে টেবল। হ্যাঁ, মুমকিন হাদা কাদিম, মুমকিন হাদা কাদিম কুরসি, সম্ভবত এটা পুরাতন চেয়ার, সম্ভবত এটা পুরাতন চেয়ার। ওকে, এরপর লিখেছি কবির। কবির মানে বড়, কবির মানে কি বড়। হুয়া মালানা কবির আখই, হুয়া মালানা কবির আখই, সে আমার বড় ভাই। তো কবির মানে যেমন বড়, আবার সগির মানে ছোট, এটার বিপরীত। তাহলে হুয়া মালানা সগির আখই, সে আমার ছোট ভাই। এভাবে বাক্য তৈরি করবেন। আচ্ছা, ইনতা রু, আমি একটু বড় বাক্য যদি তৈরি করে দেখেন, ইজা আনা সাউই, হ্যাঁ আনিয়া যা সাউই, ইজা আনা সাউই যদি আমি তৈরি করি। আচ্ছা, যেমন বলতেছি দেখেন, ইনতা রু, মন দিয়ে শুনবেন, ইনতা রু সুখ, সুখ মানে বাজার, তুমি বাজারে যাও। ইনতা রু সুখ, তুমি বাজারে যাও। হ্যাঁ, বাদেন ইনতা এশতারি, বাদেন মানে পরে, মানে বাজার যাওয়ার পরে এটা বোঝাচ্ছে। ইনতা এশতারি, তুমি ক্রয় করবা, কি ক্রয় করবা? ধরেন তালাতা কিলো বাছাল, বাছাল মানে পেঁয়াজ, তালাতা মানে হচ্ছে 3, কিলো মানে কেজি, কেজিকে কিলো বলবেন, তালাতা মানে হচ্ছে 3, ঠিক আছে। আপনারা ওয়াহিদ, ইতনাইন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিশা, আশারা, এরকম 1 থেকে 10 পর্যন্ত আজকে মুখস্থ করেন তো দেখি ভিডিওটি আমার দেখার পরে বা আমার কথাগুলো শোনার পরে খুব ভালো করে শুনবেন। ওয়াহিদ মানে 1, ইতনাইন মানে 2, তালাতা মানে 3, আরবা মানে 4, খামসা মানে 5, সিত্তা মানে 6, সাবা মানে 7, তামানিয়া মানে 8, তিসা 9, আশারা 10। তো এবারকে মুখস্থ হওয়ার পর একটু ঘন ঘন বলেন, ঠিক আছে? ওয়াহিদ, ইতনাইন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, তিসা, আশারা। আচ্ছা, তো এই আমার এই কথাটা কে কে মুখস্থ করেছেন বা কার কার ভালো লেগেছে, তাহলে আমি বুঝবো যে আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। ছোট্ট একটি কমেন্টস করবেন, ঠিক আছে, যে আমি বুঝতে পেরেছি বা ভালো লেগেছে বা খারাপ লেগেছে বা ভালো লেগে নাই। এই আপনারা কমেন্টস করলে আমি, এটা আমার জন্য সুবিধা, আপনাদের জন্য সুবিধা ক্লাস তৈরি করার জন্য। আচ্ছা, মাররা, মাররা মানে কি দর্শক? মাররা মানে হচ্ছে বার। এখন দেখেন এইবার সেই বার না, এইবার বলতে আমি কোনটা বোঝাতে চাচ্ছি, যেমন রবিবার, সোমবার, মঙ্গলবার, নো, এটা না, ঠিক আছে? মাররা মানে বার, হ্যাঁ, ওকে। মাররা মানে কি? বার। আচ্ছা, এখন দেখেন এটা কোন মাররা বলছি। যেমন আমরা যদি বলি না অনেক সময় একবার, দুবার, তিনবার, সেই ক্ষেত্রে আমরা বলবো ওয়াহেদ মাররা একবার, ইতনাইন মাররা দুইবার, তালাতা মাররা তিনবার, আরবা মাররা চারবার। এরভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তুমি চারবার যাবা, ইনতা রু আরবা মাররা, আরবা মাররা, তুমি চারবার যাবা। তাহলে এটা আমরা বুঝতে পেরেছি। কুল্লু মাররা প্রতিবার বোঝাতে, যেমন প্রতিবার তুমি লেট করো, কুল্লু মাররা প্রতিবার তুমি কাজে ভুল করো, তাই না, এরকম। আচ্ছা, এরপর সানা মানে কি বছর, অলরেডি আমি আলোচনা করেছি, সানা মানে বছর। আচ্ছা, শাহর মানে মাস, কুল্লু শাহর প্রতি মাস, ঠিক আছে। দর্শক, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। এখন আসুন খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলি ভাই। You can believe me, আমাকে এ পর্যন্ত অনেকেই কল দিয়েছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, একবার এক চ্যানেল। আমি ফার্স্ট অফ অল আপনাকে বলবো, I will tell to you first of all, ঠিক আছে? If you like my channel, so you can follow my channel, only one channel you should follow, ঠিক আছে? আর ডিফারেন্ট চ্যানেল, বিভিন্ন ধরনের চ্যানেল, ঠিক আছে, you don't need to follow. যদি আমার চ্যানেলটি ভালো লাগে আপনি একটা চ্যানেল ফলো করবেন, ধারাবাহিকভাবে শিখতে পারবেন, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে অনেকে বলে যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, তাহলে ভাই কি করব, এটা সেটা হাবি যাবি। নো ভাই, আপনি দয়া করে কি করবেন, আমার কাছে আমার সাথে যোগাযোগ করেন, আমি ফুল কোর্স তৈরি করেছি, ইনশাল্লাহ আপনার মোবাইলে বুঝিয়ে দিব এবং এটার ভিডিও ক্লিপ সহ দিব।